বন্ধুরা, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি Azit Mohaldar ইউটিউব চ্যানেলে। বাংলাদেশের রাজধানী ঢাকার অসম্ভব সৌন্দর্যের প্রাণকেন্দ্র রমনা পার্ক। রমনা পার্ক আছে বলেই ঢাকার সৌন্দর্য দিনকে দিন বৃদ্ধি পাচ্ছে। এই রমনা পার্ক অক্সিজেনের কারখানা, অসম্ভব একটি এলাকা, ভালো এলাকা, যেখানে শত শত মানুষ প্রতিদিন ভ্রমণ করতে আসেন। এখানে হরেক রকমের গাছপালা রয়েছে, বিভিন্ন প্রজাতির পাখি রয়েছে, যারা ঢাকা শহরে বসবাসের ঠিকমতো জায়গা পান পায় না, সেই সব পাখিরা এখানে বসবাস করে। এই অপরূপ সৌন্দর্যের পার্কটি ধীরে ধীরে মলিন হয়ে যাচ্ছে। আরও সরকারি তরফ থেকে আরও সৌন্দর্য, আরও শ্রীবৃদ্ধি করার জন্য অনুরোধ করছি, আহ্বান জানাচ্ছি। শীতকালে আসলে আরও মলিন হয়ে যায়, করুণ হয়ে যায়। বর্ষাকালে খুব সৌন্দর্য থাকে, কচি কচি পাতা সবুজ পাতায় ভরে যায় রমনা পার্ক। কিন্তু শীতকালের এই বসন্ত সময় গাছগুলোর পাতা ঝরে পড়ে, এই জন্য দেখতে খুব রুক্ষ মনে হয়। ফেব্রুয়ারি মাস ঢাকার প্রাণকেন্দ্রে বাংলা একাডেমি সোহরাওয়ার্দী উদ্যানে বইমেলা বসে থাকে, কিন্তু এবার বইমেলা এখনো পর্যন্ত শুরু হয়নি। নির্বাচনের পরে শুরু হবে কিনা সেটাও নিশ্চিত নয়। তা সোহরাওয়ার্দী উদ্যানে বইপ্রেমীরা বই কিনতে আসলে রমনা পার্কে একটু ঢু মেরে যান। ফেব্রুয়ারি মাসে প্রচণ্ড ভিড় থাকে, কিন্তু এবার সেই ভিড়টা নেই বললেই চলে। আর মাত্র দুই দিন বাকি আছে নির্বাচনের। এই মুহূর্তে ঢাকা শহর বেশ কিছুটা ফাঁকা ফাঁকা, মানুষজন যে যার মতো নিরাপদ গন্তব্যে চলে গেছে, কিন্তু রমনা পার্কটি পড়ে রয়েছে। এই রমনা পার্ক তো বলছি শান্ত, সুনিবিড়, সুশীতল একটি এলাকা, অক্সিজেনের কারখানা। এখানে সবুজ গাছপালা যদি না থাকতো, ঢাকা শহরের অক্সিজেনের ঘাটতি তো এমনিই আছে, আরও প্রবল আকারে দেখা দিত। আর শীতকালে আনহেলদি এয়ার পলিউশন খুবই ভয়াবহ।
এরকম একটা পরিস্থিতিতে আমি রমনা পার্কে দাঁড়িয়ে আপনাদের সাথে কথা বলছি, রমনা পার্কটি দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এই সেই লেক, অপূর্ব লেক। লেকের দুই ধারে এখন ওয়াকওয়ে তৈরি করা হয়েছে, স্টিল বা লোহা দিয়ে, নিচে পিলার দিয়ে, আর লোহা দিয়ে দুই পাশে ঘিরে দেওয়া হয়েছে, মাঝখান দিয়ে হাঁটা যাবে। সুন্দর একটি এলাকা, ভালো, অপূর্ব। এই যে একটি কদম্ব বৃক্ষ, কদম গাছ, কিন্তু এখন তার ফুল নেই, এই জন্য ফুল দেখাতে পারছি না। এই যে ছোট্ট একটি সাঁকো, রমনায় যে লেকটি আছে সেই লেকের দুই পাড়ের মানুষজনকে পারাপার করার জন্য এই সাঁকোটি, ব্রিজ কানেকশন। এই কানেকশন যেদিকে দেখে দেখতে পাচ্ছেন এদিকেই রয়েছে মন্ত্রীপাড়া বা সচিবদের বসবাস। এখানে সরকারির বড় বড় আমলারা বাস বসবাস করে থাকেন, এমনকি মন্ত্রীরা, উপদেষ্টারা থাকেন। আর আপনারা জানেন এই রমনা পার্কের একপাশে শাহবাগ মোড়। শাহবাগ মোড়ের ঐতিহাসিক স্থাপনা হচ্ছে পিজি হাসপাতাল, যার বর্তমান নাম হচ্ছে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়। আর ঠিক বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের পাশেই রয়েছে শেরাটন হোটেল। এই শেরাটন হোটেলের অবদান অসম্ভব পরিমাণ বেশি বাংলাদেশের জন্য। এদিকটাই হচ্ছে শেরাটন হোটেল, এদিকেই, আর এদিকেই শাহবাগ মোড়। শিশু পার্ক আছে এই রমনা পার্কের পাশেই। শিশু পার্কটার সংস্কার চলছে, কাজকর্ম চলছে দ্রুতগতিতে, কিছুদিনের মধ্যে উদ্বোধন হবে। আর শিশু পার্ক যে পাশে, সেই পাশে হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যান। ওই সোহরাওয়ার্দী উদ্যানে এই ফেব্রুয়ারি মাসে বইমেলা বসছে বাংলা একাডেমি তত্ত্বাবধানে, কিন্তু এবার বইমেলা হয়তো এখনো হচ্ছে না, ভবিষ্যতে শুরু হতে পারে। এই হলো রমনা পার্কের সেই লেক, অত্যন্ত সুশীতল, সুন্দর, অসম্ভব ভালো একটি লেক। পানি কিছুটা গন্ধযুক্ত, কিন্তু পানি মোটামুটি ভালো। তো এই বলে সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুন্দর থাকুন, ধন্যবাদ।